নবাবগঞ্জে এক মা হারালেন প্রাণের কোলের আলো। স্বামী ও শ্বশুরবাড়ির নির্যাতনের শিকার হয়ে প্রাণত্যাগ করলেন তিথি রায়। শুক্রবার দুপুরে তিনি নবাবগঞ্জের যন্ত্রাইল ইউনিয়নের হরিশকুল গ্রামে দশ মাসের কন্যা সন্তানকে রেখে জীবনের পথ থেকে বিদায় নেন। পরিবার জানান, স্বামী সুশান্ত বারৈ বিদেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ের চাপ দিতে গিয়ে নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। নিহতের বাবা অখিল রায় বলেন, বিয়ের পর সুশান্ত দুবাই প্রবাসী ছিলেন। সম্প্রতি দেশে ফিরে আবার বিদেশে যাওয়ার জন্য পরিবারের কাছে বড় অঙ্কের টাকা দাবি করেন। আর্থিক অসচ্ছলতার কারণে দিতে না পারায় তিথিকে অবিরাম নির্যাতন করা হয়। সহ্য করতে না পেরে মা তিথি শেষ আশ্রয় হিসেবে আত্মহত্যার পথ বেছে নেন। ঘটনার পর অখিল রায় মেয়ের স্বামী সুশান্ত, শ্বশুর যাবৎ বারৈ, শাশুড়ি ভালোবাসা বারৈ এবং রজন্তী বিশ্বাসকে আসামি করে থানায় মামলা করেছেন। পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।